Radhe Radhe, জয় নিতাই, জয় মদন মোহন। সকল ভক্তদেরকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আজ আমি সুমন, আমার সাথে আছে আমার বন্ধু উজ্জ্বল।
রাধে রাধে। আজ আমরা এসেছি barrackpore এর ঐতিহ্যবাহী অন্নপূর্ণা মন্দিরে। আসুন সকল সবাই মিলে আমরা অন্নপূর্ণা মন্দির দর্শন করি।
ভিডিওটি সবাইকে বলছি, ভিডিওটি পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন অন্নপূর্ণা মন্দির কত সুন্দর। আর সবাইকেই বলছি অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটা থাকবেন ওটা কিন্তু প্রেস করবেন, তাহলে আমার এই মদন মোহনের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আমার মদন মোহনের যেমন যেমন ভিডিও করি তেমন তেমন ভিডিও দেখতে পারবেন।
আমরা উপস্থিত হয়েছি মা অন্নপূর্ণা মন্দিরের সামনে। গেটের ওপরে যে সিংহ তোরণটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা বানানো নিয়ে তখনকার দিনে বিশাল তর্ক বিতর্ক ঝামেলা হয় ইংরেজদের সাথে। অবশেষে কিন্তু কোর্ট রায় দেয় মন্দিরের পক্ষেই। আর সেই থেকেই এই সিংহটি পাহারা দিচ্ছেন পুরো মন্দিরটিকে। এবার ভেতরে যাওয়া যাক। এই মন্দিরটি দেখতে অবিকল দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মতো। আঠেরোশো পঁচাত্তর সালে বারোই এপ্রিল চৈত্র সংক্রান্তর দিন রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী অর্থাৎ মথুরমোহন বিশ্বাসের পত্নী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তার স্বামীর ইচ্ছায় মন্দিরটি করেন। দক্ষিণেশ্বরের ঠিক কুড়ি বছর পর এই মন্দির হয়। জগদম্বার প্রথমে মন্দিরটি কেমন করে বানাবে বুঝতে পারছিলেন না। তারপর শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের সাথে আলোচনা করেন যে দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই বানাবেন, বানাতে চায় তিনি। তারপর জগদম্বা একদিন রাতে স্বপ্নে দেখেন মা অন্নপূর্ণা তাকে আদেশ করছেন যে মাকে যেন ছাপিয়ে না যাস। তারপর এই কথা জগদম্বা ঠাকুর রামকৃষ্ণ দেবকে গিয়ে বলেন। তখন ঠাকুর আদেশ দেন যে মন্দিরে সব কিছু একই হোক, শুধু শিব মন্দির হোক ছটা, দক্ষিণেশ্বরের শিব মন্দির বারোটা, আর এখানে ছটা, এটাই তফাৎ। এই মন্দিরটি কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের থেকে উচ্চতায় একটু বড়, আর মন্দিরের মাথায় নটি চূড়া আছে।
এই মন্দিরটি উদ্ঘাটন করেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। আর মন্দিরের চার চারবার আসেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেব। প্রথম আসেন যখন জমি কেনা হয়, দ্বিতীয় আসেন মন্দির প্রতিষ্ঠা হয়, তৃতীয়বার আসেন মন্দির প্রতিষ্ঠা যেদিন সম্পূর্ণ হয়, আর চতুর্থবার আসেন উল্টো রথের দিন, সেটা জলপথে নৌকা করেই আসেন। আর সেই থেকেই মায়ের পুজো হতে থাকে। এবার মন্দিরে ঠাকুর দর্শন সবাই করুন। আর বলি, এই যে মহাদেব আর মা অন্নপূর্ণা, এটি কিন্তু অষ্টধাতু দিয়ে তৈরি। দক্ষিণেশ্বরের মা ভবতারিণী যেমন কোষ্ঠী পাথরের তৈরি, এটা কিন্তু অষ্টধাতুর তৈরি। এবার মায়ের অন্নভোগ নিবেদন হয়েছে আর আরতি হচ্ছে। তো চলুন সবাই মাকে দর্শন করুন, মায়ের আরতি হচ্ছে।
এটি দেখতে পাচ্ছেন নাট মন্দির। মন্দিরের সোজাসুজি মন্দিরের উল্টো দিকে নাট মন্দির। যেদিনকে মা অন্নপূর্ণার অন্নকূট হয়, বাৎসরিক পুজো হয়, সেদিনকে সবাই আসলে মানে আপনারা আসলে দেখতে পাবেন যে কত সুন্দরভাবে এখানে মানে অন্ন দিয়ে একটা চূড়া সাজানো হয় মায়ের। ওই চূড়া মানে অন্ন অন্ন দিয়ে চূড়া সাজানো হয় খুব সুন্দর করে। সবাই কেউ আসলে দেখতে পারবেন। তো এই নাট মন্দিরটিও এবার ঘুরে দেখাচ্ছি, সবাই দেখুন। এই মন্দিরে ভোগেরও ব্যবস্থা আছে। যারা দূর থেকে আসছেন বা ভোগ খেতে ইচ্ছুক তারা অবশ্যই ভোগ পাবেন। আমি যে নিচে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলেই আপনারা ভোগ পেয়ে যাবেন। আর মায়ের ভোগ, এই অন্নপূর্ণা মায়ের ভোগ কিন্তু মাছ দিয়ে হয়। মায়ের ভোগ খুব সুন্দর। এবার আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ঘাট, গঙ্গার ঘাট। এই ঘাটটির নাম রাসমণি ঘাট। এটি অন্নপূর্ণা মন্দিরের পিছন দিক দিয়ে বেরোলে পরেই দেখা যায়। তাহলে চলুন সবাইকে বলি যে কিভাবে অন্নপূর্ণা মন্দিরটিতে আসতে হলে আসতে পারবেন সবাই, সেটাই বলি এবার। এটা হচ্ছে আপনারা টিটাগড় আর barrackpore এর মাঝামাঝি তালপুকুর বলে একটি জায়গা আছে, সেখানেই এই মন্দিরটি অবস্থিত। তো barrackpore ট্রেনে যারাই আসবেন তারা barrackpore এ অথবা barrackpore এ নামবেন। barrackpore এ নামলে পরে barrackpore নামবেন, না নামার পরে এক নম্বর স্টেশন প্ল্যাটফর্ম থেকে বেরোলে এক নম্বরে অটো অটো থাকে। অটো ধরে বলবেন যে তালপুকুর আসবো আমরা।